রাইস খেতে বরাবরই খুব ভালো লাগে। আমার তো রাইস খাওয়ার জন্য চিকেন টিকেন কোনো কিছুর প্রয়োজন হয় না। অবশ্য হলে ভালো, মন্দ হয় না, কিন্তু শুধু তো আমি পছন্দ করি খুব এমনি খেতেও। তো আমি চাল, রাইসের চালটাকে অনেকক্ষণ ধরে ধুয়ে ভালো করে সাদা জলটা বের করে এক ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দিয়ে দিলাম জলের মধ্যে সামান্য তেল ও নুন দিয়ে ভাতটাকে এই যে সেভেন্টি পার্সেন্টের মতন সিদ্ধ করে নিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে একটু জল ঝরাতে দিয়ে রেখে দিলাম। জল ঝরানো হয়ে যাবে এদিকে, আর আমি অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। তো শীতকাল যেহেতু ইমেজ চলে এসছে, তাই আমার ঘিটা একটু জমে গিয়েছিলো, বেরোতে চাইছিলো না। তো যেমন তেমন করে অনেকটা বের করে ফেলেছি। তো ঘিটা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সামান্য সাদা তেলও দিয়ে দিয়েছিলাম, বুঝলে তো। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ ও এলাচ। তো তার মধ্যে দিয়ে আমি গাজর ও ক্যাপসিকামটাকে ভালো করে লবণ দিয়ে ভেজে নিলাম। তো যেমন স্টাইলে তোমরা পছন্দ করো গাজর ক্যাপসিকাম কেটে নেবে ও নুন দিয়ে ভেজে নেবে। সামান্য লবণ দিয়ে ভেজে নেওয়ার পর ভাতটা যেহেতু লবণ দেওয়া আছে, লবণটা একটু স্বাদ মতন দিও। আর এদিকে তেলটা মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে লেয়ার লেয়ার করে আমি ভাতটা, জল ঝরানো ভাতটা দিয়ে দেবো। প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আবার তার উপর দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নেবো। এরকম করে করে পুরোটাই আমি দিয়ে দেবো। আর আমি এইটা কড়াইয়ে করতেই বেস্ট, মানে নিজের স্বাচ্ছন্দ্য বোধ করি, তো আমি তাই কড়াইতেই করি। আমার নাড়াচাড়া করতে মনে হয় যেন সুবিধা হয়, ভালোভাবে হয়। তো দেখো এই যে আমার রেডি পুরো। আর এর মধ্যে দিয়ে দেবো এখানে সুগার পাউডার, যেটা সবাই স্টাইল করে বলে সুগার পাউডার, চিনির গুঁড়ো আর কি, যেটা আমি মিক্সিতে চিনিটা গুঁড়ো করে নিয়েছি। তো মিষ্টিটা যে যার স্বাদ মতন দিয়ে দেবে, আমরা যেমন মিষ্টিটা পছন্দ করি সেরকম দিয়েছি। আর এদিকে দেখো পুরো রেডি, এত সুন্দর, এত ঝরঝরে, এত সুন্দর খেতে হয়েছিল, জাস্ট বলার মতো না। তো তোমরাও বিয়েবাড়ির স্টাইলে এরকম রাইস তৈরি করে দেখো, খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো একটু কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। টাটা।